95% লোকের অবস্থা অনেক খারাপ।
আপনি যদি দালালের মাধ্যমে আসেন তাহলে আপনি বুঝবেন আপনার কতটুকু উপকার হয়েছে।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার সাথে তো আজ দীর্ঘ 7 মাস পরে দেখা না, কারণ আমি তো 6 মাস দেশে ছিলাম, এখানে আসার 1.5 মাস হয়ে গেছে এরকম, আর 6 মাস তো দেশেই ছিলাম।
7-8 মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আছে। হ্যাঁ
তো আর ভালো আছেন না?
আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার কি খবর, দেশে সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, এই তো দেশের সবাই ভালো, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়।
যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালোই, সবসময় ভালো থাকাটাই কামনা করি।
তো বাবু ভাই, আপনার দিনকাল কিরকম যাচ্ছে? আপনি তো এদেশে আসছেন মনে হয় 9 মাস হয়ে গেছে নাকি?
হ্যাঁ, 8-9 মাস এরকম হয়ে গেছে।
হ্যাঁ, আমি যখন এখানে ছিলাম তখন আপনার হয়তো 1 মাস 1.5 মাস এরকম চলতেছে। তো কাজ কামের অবস্থা কি? আপনি তো ভিজিটে আসছেন এদেশে,
ভাই পরিস্থিতি বলতে গেলে ভালো খারাপ মিলিয়ে সবাই টেনশনে থাকা লাগে।
তো ভালো খারাপ মিলিয়ে আপনি ভিজিটে আসছেন, যদি কিছু মানে শেয়ার করতেন যে আপনি যেহেতু আপনি দেশে ভিজিটে আসছেন, কিছু শেয়ার করতেন আপনার অবস্থা কি, বা এই দেশে আপনি এসে কতটুকু লাভবান হয়েছেন, কতটুকু আপনার উপকার হয়েছে এই দেশে এসে, কিছু যদি বলতেন।
ভাই এদেশে এসে উপকার হয়েছে বলতে আপনি যদি দালালের মাধ্যমে আসেন তাহলে আপনি বুঝবেন আপনার কতটুকু উপকার হয়েছে বা কতটুকু লস হয়েছে। সেম আমিও দালালের মাধ্যমে আসছি, আসি আমি ফাঁসি গেছি।
তো আপনি যদি কিছু শেয়ার করতেন, মানে এদেশে এসে আপনার ভিজিটে এসে আপনি আসছেন বা হয়তো অনেক টাকা খরচ করে, মানে এসে কি কি জিনিস আপনার ফেস করতে হইছে, কি কি সমস্যার মানে মুখোমুখি হইতে হইছে, বা কতটুকু দালাল দিক দিয়ে মানে দালাল ফেস করতে হইছে, একটু যদি বলতেন।
সমস্যা হইলো ভাই, আসছি আমি এখানে আসার পর থেকে ট্রান্সফার ভিসা বন্ধ হয়ে গেছে, ভিসা লাগানো বন্ধ হয়ে গেছে, অনেক কিছু পরিস্থিতির শিকার হওয়া লাগছে। কারণ আমার ভিসা লাগাইতে অনেক কষ্ট হয়েছে। ভিসা লাগাইলাম, ভিসা লাগানোর পরে ওখানে বেতন দিতেছে না, এরপর আবার ওখান থেকে বাইরে হয়ে গেছি, এখন আবার অন্য জায়গায় ভিসা লাগাইতে পারতেছি না। মানে ভিজিটে আসলে যে একটা সমস্যা আর কি।
এখন বর্তমানে আপনি মানে দেশ থেকে আসছেন 9 মাস হইছে, আগে যে জায়গাতে ছিলেন ওখান থেকে ক্যান্সেল হয়ে, মানে কোম্পানি সমস্যা এই জন্য আপনি ওখান থেকে ক্যান্সেল হয়ে ওখান চাচ্ছেন অন্য জায়গাতে লাগাইবেন।
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গাতে লাগাইতে চাইতেছে।
এখন তো বর্তমানে abu Dhabi সিটির কথা বলতেছি, মানে ভিসা বন্ধ নাকি?
হ্যাঁ, আবুধাবিতে, দুবাইতে এগুলোতে ভিসা বন্ধ, এখন কিছু করার নাই।
কিছুদিন আগে শুনলাম যে আবুধাবিতে আরবি ঘরের মধ্যে ভিসা লাগে নাকি, এগুলা কোন কি ওপেন আছে না বন্ধ হয়ে গেছে?
এগুলা অফেন আছে বলতে একটু টাকা বেশি লাগতেছে আর কি। হয়তো আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমাদের কাছে ওইরকম হয়তো টাকা বেশি নাই, কারণ আমরা ওই পথে যাইতে পারতেছি না।
ও, তো আপনাকে এই জিনিসটা এই জন্য আমি জিজ্ঞাসা করলাম যে আপনি ভিজিটে আসছেন এদেশে এসে কতটুকু মানে লাভবান হয়েছেন বা কি কি আপনার ফেস করতে হয়েছে। তো গাইস, যারা বাংলাদেশে আছেন তাদের জন্য এই ভিডিও।
বলুন।
বাংলাদেশে অনেকরা আসতে চায় ভিজিটে দুবাইতে, কিন্তু বুঝতে চায় না যে দুবাইতে আসলে কি কি জিনিস ফেস করতে হয়। অনেকেই আমাকে বলে যে দুবাইতে আমাকে নিয়ে আসো, কিন্তু আমি মানা করি এর জন্য, কারণ এদেশে আসলে প্রথমত হচ্ছে ভিসা বন্ধ, দ্বিতীয়ত হচ্ছে এদেশে আসতে হয় এখন ভিজিটে। একজনের জন্য একটা ভিসা বের করে নিয়ে আসাটা অনেক সহজ, কিন্তু ভিজিটের যে ভিসাগুলো আছে, আপনি একটা ভিজিট বা করলেন, তারপরে একটা লোককে বাংলাদেশ থেকে নিয়ে আসলেন, এগুলো হচ্ছে অনেক সমস্যা। কারণ হচ্ছে ভিজিটে একজন লোককে আনতে গেলে এদেশে অনেক টাকা খরচ হয়, আর দ্বিতীয়ত হচ্ছে আসার পর রুম ভাড়া খানি অনেক টাকার দরকার, অনেক টাকার ব্যাপার স্যাপার, তারপর হচ্ছে ভিসা বন্ধ।
আপনার ভিসা লাগাইতে গেলে অনেক সমস্যা, অনেক টাকা, মানে অনেক টাকা লাগে, এগুলা সমস্যা অনেক ফেস করতে হয়। তো যারা যারা বাংলাদেশে আছেন তাদেরকেও বলবো, এদেশে না আসে এখন বর্তমানে ইউরোপে যাওয়ার চেষ্টা করেন। ইউরোপে অনেক যাচ্ছে বা অনেক সুযোগ সুবিধা, কারণ এদেশে আগে অনেক সুযোগ সুবিধা ছিল, আগের মতন কোন কিছুই নেই নাকি?
আগের মতো একদম কিছুই না।
তো আপনি কি বলবেন যে যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছে এদেশে ভিজিটে, ওদেরকে কি বলবেন? ওদের নিয়ে যদি কিছু বলতেন।
আমার মনে হয় আপনি তো বলেই দিয়েছেন, এখানে এখন না আসাটাই ভালো। তারপরেও আমরা তো সবাই বাংলাদেশে থাকতে বুঝি যে আমরা যে কোনো জায়গায় কাজের জন্য যাই বা যে কোনো উদ্দেশ্যে যাই, যদি 2 বছর থাকি যে নিজেরা সব পরিস্থিতি বুঝি যাবো, আর ওইখান থেকে সেটেল হয়ে যাবো 2 বছরে।
তো গাইস আমি একটা কথা বলবো, যারা যারা দুবাইতে আসতে চান, আমি মনে করি যে এই দেশে না আসে ইউরোপ যাওয়ার চেষ্টা করার জন্য, কারণ এদেশে আসলে এখন কাজ নাই, কিছু নাই। বা যারা যারা ভিজিটে আসছে, অনেক পরিচিত লোক আমার যারা ভিজিটে আছে, বিশেষ করে 95%